এ বাবা, কানে পড়ে গেছে সোনা।
দেখো শপিং মলে আমরা চলে এসেছি, আর এই জামাটা কিন্তু আমার খুব প্রথমেই ভালো লেগেছিলো। তারপরে নেক্সট অনেকগুলো জামা দেখেছি, তার মধ্যে আমার ওইটাই ভালো লেগেছিলো, কিন্তু ওই জামাটার টপটা কিন্তু না, প্যান্টটা। তারপরে এই একটা প্যান্ট দেখে নিলাম, আর একটা জামা দেখে। আর দেখো এখানে সন্টা মামাম কী করছে, সন্টা মামামকে বলছিলাম যে তোমার কোনটা পছন্দ তুমি সেটাই হাত দাও, ওর ওই তলারটা পছন্দ হয়েছে, তাই ও হাত দিয়ে ধরে রেখেছে আর ছাড়বে না। আর এদিকে আরেকটা সন্টা মামা দেখো, দুই দুটো সন্টা মামা, এদিকে ওর বাবার কোলে, ওইদিকে ওর বাবার কোলে, কি মিল না দুজনের মধ্যে। হ্যাঁ আমি আবার বলছি তোমার কোনটা ভালো লেগেছে, সন্টা মামা আবার এই জিন্স হট প্যান্টটা খুব পছন্দ হয়েছে। তো চলো ফাইনালি আমরা কোনটা নিই সেটা তোমাদেরকে দেখাবো, আর সেটা ওকে পরিয়েই দেখাবো। তো চলো।
হেভি লাগছে, হেভি। কোলে নে, কোলে নে, তোমাকে হেভি লাগছে।
এই জামাটা পরে সন্টা মামামকে প্রথমে দেখলে ওইটা ওর দিদুন দিয়েছে, আর এইটা ওর মামাম পছন্দ করেছে। কেমন লাগছে দুটো ড্রেস সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এদিকে চলো,
আমার ও পাতনের বিয়ে, ও পাতনের বিয়ে, ও পাতনের বিয়ে।
এর কোনো ভয় নেই। চলো আমরা লিফটে যাবো। হ্যাঁ আবার চলো লিফট, চলো আমরা লিফটে যাবো। লিফট খুলে গেছে। এই যে আমরা জিরো পেস্ট করবো, আমরা চলে যাবো, তাই তো মামা? হুম, আমার মামা আমি, আমার মামা আমি, মামার কোনো ভয় নেই। আমি আর মামা একতলা দিয়ে ঘুরে এসেছি। দেখো আমরা খুলে পড়েছে,
কি করছিস?
আমরা একতলা দিয়ে ঘুরে এসেছি।
আমরা মল থেকে কেনাকাটা কমপ্লিট করে এবার বাড়ির রাস্তার দিকে চলে এসেছি। আর এখানে দাঁড়িয়ে সন্টা মামাকে একটু হাঁটাচ্ছিলাম, সন্টা মামামের চটিতে লাইট জ্বলছে বলে। আর আমার দাদা ওইদিকে খাবার কিনছিল, তার জন্য ভাবলাম একটু ভিডিওটা করে নিই সন্টা মামা যখন হাঁটছে। আর কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা তোমরা কমেন্টে জানিও, আর জামাগুলো কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আর দেখো আমার আর সন্টা মামাম কী করে।
এই এই দেখো দেখো দেখো, ভালো তো। মা, এ বাবা, কানে পড়ে গেছে।